চাচা, চাচি, চাচি, সাইমা, চাচা কই?
আব্বা বা আব্বা
বাজারে গেছে? আর চাচি?
আমা বা।
আচ্ছা ঠিক আছে।
Do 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 do.
কিছু কইবা সাইমা? সাইমা, তোরে বিয়ে করতে আমার কোনো আপত্তি নাই রে বোন, কিন্তু আমার মন তো আরেক জায়গায় বাধা পড়ে আছে অনেক আগে থেকেই। আমারে তুই মাফ করে দিস।
কি হয়েছে মা, মন খারাপ করে বসে আছোস কেন?
কিছু হয় নাই আব্বা, আম্মার কথা খুব মনে পড়তেছে। আচ্ছা আব্বা, আম্মা বাইসা থাকলে কি আমার বিয়ে হইলে খুব খুশি হইতো?
হ, খুশি হইত। নিজের মাইয়ের বিয়া না, নিজের হাতে সে সব কিছু করত।
খুব খুশি হইতো আব্বা।
মন খারাপ করিস না মা, আমি আছি না, এই যে তোর আব্বাই আছে না, আছে তো।
চাচা,
কি রে বাবা দুলাল, কি হয়েছে?
চাচা আপনি শুনছেন? চাচা হন আমি কি করবো চাচা?
হ্যাঁ, আমি খবরটা পাইছি। এটা তো ভালো সংবাদ।
কি কন আপনি? তাই কয়ে সাইমারে বিয়া কইরা আমি আমার বাপের ঋণ শোধ করবো?
আরে বোকা ছেলে, এইটা তো তোমাদের পরিবারের জন্য একটা আশীর্বাদ। চোখ বন্ধ কইরা করে ফেলাও। আমরা সবাই হইলাম আল্লাহর বান্দা। এমনও তো হইতে পারে যে সাইমার কারণে তোমার সব কিছু ভালো হইব।
চাচা আপনিও এই কথা কইতেছেন এখন।
দেখো রে বাবা, আমরা সবাই তোমার ভালো চাই, আর সবসময় মুরব্বীর কথা মাইনা চলতে হয়।
হ কিন্তু চাচা আমার তো ইচ্ছা ছিল।
দেখো রে বাবা, বেকায়দা পড়া মানুষের ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নাই। চলো নামাজে যাই, নামাজের সময় হয়ে গেছে, আসো।
বলতে গেলে কথাগুলো ঠোঁটের কোণে আটকে যায়, চলতে গেলে ব্যথাগুলো মনের পথে ভিড় জমায়। মেঘ পাহাড়ে জলাধারে যায় থেমে যায় জীবন গতি, এমন কেন হয় নিয়তি, কেন এমন হয় নিয়তি, এমন কেন হয় নিয়তি, কেন এমন হয় নিয়তি।
যেন তুমি আমি, আমি তুমি, ডানা ভাঙা প্রজাপতি।
কোথাও কারো মনে জ্বলছে দহন, কোথাও নীরবতা যায় না সহন। সুখ থাকে অন্য দেশে,
মা রে, মন খারাপ করিস না মা। বাবা হয়ে কি আমি তোর খারাপ চাইতে পারি ক? তুই তুই সুখে থাকবি মা।
এমন কেন হয় নিয়তি, কেন এমন হয় নিয়তি, এমন কেন হয় নিয়তি, কেন এমন হয় নিয়তি, এমন কেন হয় নিয়তি, কেন এমন হয় নিয়তি, এমন কেন হয় নিয়তি, কেন এমন হয় নিয়তি।